বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব কারকের কিছু অংশ, আমার সাথেই থাকবেন। কারক শব্দটির অর্থ কি? কারক শব্দের অর্থ যা ক্রিয়া সম্পাদন করে, বাক্য ক্রিয়ার সাথে অন্যান্য পদের যে সম্পর্ক থাকে কি বলে? হ্যাঁ, তাকে বলে কারক বলে। কারক কত প্রকার? ছয় প্রকার। ব্যাকরণের কোন অংশে কারক সম্বোধন আলোচনা করা হয়? বাক্যতত্ত্বে। অজ্ঞানী বা ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে কোন বিভক্তি যুক্ত হয় না? দের যুক্ত হয় না রা। কারকের সম্বোধন কোন পদের সাথে? ক্রিয়াপদের সাথে। নির্মাতাকে কে বিভক্তি যুক্ত হলে সেখানে কোন বিভক্তি হয়? চতুর্থী বিভক্তি। দ্বারা দিয়া কর্তৃক বাংলা ব্যাকরণ অনুযায়ী কোন বিভক্তি? এটা হচ্ছে হলো তৃতীয়া বিভক্তি। অপ্রাণীবাচক শব্দের অর্থের কোন বিভক্তি হয়? শূন্য বিভক্তি। কারক শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? কি নক। বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে কোন পদের সম্পর্ককে কারক বলে? নামপদের লোকে কিনা বলে, লোকে কিনা বলে। বাক্যের লোক শব্দের সঙ্গে কোন বিভক্তি যুক্ত হয়? এ। সাধারণত ক্রিয়ার কাল, স্থান ও ভাব বোঝাতে কোন বিভক্তি হয়? এতে। শব্দের শীর্ষ ইকার উকার থাকলে এ বিভক্তিকে রূপভেদ হয়। তে। অকারান্ত শব্দের শেষে এ বিভক্তির রূপভেদ অন্তস্থ হয়। শব্দের শেষে দ্বিস্বর থাকলে এ বিভক্তির রূপভেদ হয়। এ। গ নাম্বার, বাক্যের গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? এটা হচ্ছে হলো এ। তে কে কে বাক্য গৌণ কর্ম এর সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? কে। বিভক্তির মধ্যে পরবর্তী শব্দের সঙ্গে সম্বোধন বোঝাতে কোন বিভক্তি হয়? র। বাক্য ক্রিয়ার কোন পদের সম্পর্কে কারক বলে? বিশেষ্য সর্বনাম। ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নয় তেমন কারকের নাম কি? সম্বন্ধ। আমার আমরা নদীর ঘাট থেকে রিকশা নিয়েছিলাম বাক্যটিতে আমরা কোন কারক? একুশ হচ্ছিল কর্তা কারক। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলে? বাইশ হচ্ছে হলো খ, কর্ম শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষককে কোন কারক বলে? তেইশ গহ কর্ম ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এই বাক্যে ভেড়া দিয়ে কোন কারক? আজ করণ কারক। জমি থেকে ফসল পায় বাক্যটিতে জমি থেকে কোন কারক হয়? অপাদান কারক। কোন কারকে মূলত ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়? অধিকরণ কারক। গাছের ফল পেকেছে, এখানে কোন বিভক্তির প্রয়োগ হয়েছে? সাতাইশ এর যা ক্রিয়া সম্পাদন হয় তাকে কি বলে? কারক বলে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পোস্টে খেয়াল রাখবেন। প্রতিদিন ফ্রি এক্সাম দিতে পারবেন বিভিন্ন টপিকের উপরে। বাঘে মহিষে এক ঘাটে জল খায়, এখানে বাঘে মহিষে কোন করকে কোন ধরনের কর্তা? ব্যতিহার। দশে মিলে করি কাজ, এখানে দশে কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে কর্তা কারকের সপ্তমী। জলে পড়ে পাতা নড়ে, এখানে জল ও পাতা কোন কারকের কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। না, কর্তায় প্রথমা। বুলবুলিতে ধান খেয়েছে বাক্যের নিম্নরূপ শব্দটি কোনটি? চার কর্তায় সপ্তমী। আমাকে যেতে হবে বাক্যের নিম্নরূপ শব্দটি কোনটি? কর্তায় দ্বিতীয়। ভাইয়ে ভাইয়ে বেশ মিল বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। রতনে রতন চিনে, রতনে রতন চিনে, এটা হচ্ছে হলো কর্তায় সপ্তমী। শ্রদ্ধাবান লবে জ্ঞান অন্য কভু নয়, এ বাক্যে শ্রদ্ধাবান কোন কারকের কোন বিভক্তি? কর্তায় শূন্য। চণ্ডীদাসে কয় গুণ পরিচয়, চণ্ডীদাসে কোন কারকের কোন বিভক্তি? কর্তায় সপ্তমী। রাজায় রাজায় লড়াই করছে, এ বাক্যে রাজায় রাজায় কি? এটা হচ্ছে ব্যতিহার কর্তা।
আমি কাল বাড়ি যাব। আমি কোন কারকের কোন বিভক্তি? এগারো কর্তা কারকের যে প্রথমা। রাখাল গরুকে ঘাস খাওয়ায়। রাখাল কোন কারকের কোন বিভক্তি? কর্তৃকারকের শূন্য বিভক্তি। সর্বাগ্র দংশীল মন নাক নাকবালা। নাকবালা কোন কারকের কোন বিভক্তি? কর্তাই শূন্য। গৃহহীন চিরদিন থাকে পরাধীন। নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্তা কারকের শূন্য। ছাগলে কিনা খায়। এখানে ছাগলে কর্তা কারকের সপ্তমী বিভক্তি। পাছে লোকে কিছু বলে। এখানে লোকে শব্দটি কোন কারক? এটা হচ্ছে হলো কর্তা কারক। মানুষ ভাবে এক আর হয় আরেক। বাক্য নিম্নরূপ শব্দে কোন কারকের কোন বিভক্তি? কর্তা কারকের সপ্তমী। পাগলে কিনা বলে। বাক্যের নিম্নরূপ শব্দ কোন কারকে? কর্তায় সপ্তমী। কোথায় আমার হারিয়ে যাবার নেই মানা। এ পুকুরটিতে আমরা কোন কারকের কোন বিভক্তি বুঝায়? কর্তায় ষষ্ঠী। নগরে রাজা এলো। রাজা কোন কারকের কোন বিভক্তি? কর্তায় শূন্য। যাকে উদ্দেশ্য নিয়ে ক্রিয়া সম্পাদিত হয় তাকে বলে কর্মকারক। কর্মী রহিম গতকাল মরেছে। কর্মকারক সূচকের শব্দ কোনটি? করিমকে। নিচের কোন বাক্যটিতে কর্মকারকের প্রথমা বিভক্তি আছে? এটা বাঁশি বাজে, আরিফ বই পড়ে। বাক্যটির নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের শূন্য। আচ্ছা, সকালে মরতে হবে। বাক্যের নিম্নরূপ শব্দটি কোন? এটা হচ্ছে কর্মকারকের দ্বিতীয়া। আমারে তুমি করিব ত্রাণ এ নহে মোর প্রার্থনা। এ বাক্যে আমারে শব্দটি কারক বিভক্তি কি? ছয় কর্মকারকের দ্বিতীয়া। আমাদের একটা গল্প বলুন। বাক্যের নিম্নরূপ শব্দটি কোনটি? সাত হচ্ছিল কর্মে ষষ্ঠী। জিজ্ঞাসা জনে জনে কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের সপ্তমী। ডাক্তার ডাকো। বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? নয় হচ্ছে কর্মকারকের শূন্য। দোষী ছাত্রদের জরিমানা করা হয়েছে। এখানে ছাত্রদের কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের দ্বিতীয়া। এমন ছেলে আর দেখিনি। বাক্যের নিম্নরূপ শব্দটি কোন?
কোন কারকের কোন বিভক্তি? এগারো কর্মে শূন্য কর্মে শূন্য। রহিম ধোপাকে কাপড় ধুতে দিল, ইহা কোন কারক? এটা হচ্ছে কর্মকারক। ঘোড়া গাড়ি টানে, এখানে গাড়ি। তেরো কর্ম কারক কর্মকারক। কপালে ভাসিয়া গেল নয়ন জলে, এটা কোন ভি কোন কোন বিভক্তি? কর্মে শূন্য। আমরা ভাত আমার ভাত খাওয়া হলো না, কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য। রেখো মা দাসের মনে বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে দ্বিতীয়া। আমি বই পড়ি বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে প্রথমা। আমার গানের মালা আমি করিব কারে দান বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে সপ্তমী। গুণহীন ত্যাগ করো বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মে সপ্তমী। হালিমা ফুল তুলেছে, বিষ হচ্ছে হলো কর্মকারক। অর্থ অনর্থ ঘটায়, অনর্থ শব্দটির কারক ও বিভক্তি কর্মে শূন্য। কোন বাক্যে কর্মকারকের শূন্য বিভক্তি হয়? যে ডাক্তার ডাকো কর্মকারকের উদাহরণ হচ্ছে তোমাকে অনেক কথা শুনতে হবে। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, এখানে ভুই কোন কারকের কোন বিভক্তি? চব্বিশ কর্মে শূন্য আমাকে ক্ষমা করো। কর্মে দ্বিতীয়া। পাহাড়ের ঢাল বেয়ে জল নেমছে, এম বাক্যে জল কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের কর্মকারকের শূন্য। কোন বাক্যটি কর্মকারকের শূন্য বিভক্তি হয়েছে? এখানে সাতাইশ হচ্ছে ডাক্তার ডাকো চণ্ডালেও বসাও আনি রাজার আলয়, এখানে চণ্ডালে কোন কারকের কোন বিভক্তি? আঠাইশ কর্মে সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা ঔষধি দিব ব্যথা, এই বাক্যে ঔষধি শব্দে কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? কর্মকারকের শূন্য কারক পড়ার তারক ঠাকুর। তিরিশ কর্ম কবির কাজ হচ্ছে কাব্যে সৃষ্টি করা। কাব্যের কারক বিভক্তি হচ্ছে একত্রিশ হচ্ছে কর্মের শূন্য। রবীন্দ্রনাথ পড়লাম কোন কারকের কোন বিভক্তি? বত্রিশ কর্মের শূন্য। কর্মের শূন্য তোমার দেখা পেলাম না নিম্নরূপ পদটি কোন কারকের কোন বিভক্তি? তেত্রিশ কর্মের ষষ্ঠী। প্রিয়জনে যাহা দিতে চায় তাই দেই দেবতারে বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মের সপ্তমী। পাহাড় নেড়ায় সাধ্যকার, এখানে পাহাড় শব্দের কারক ও বিভক্তি নির্ণয় করো। কর্মকারকের শূন্য। তুমি কোন কাননের ফুল, এই বাক্যে ফুল কোন কারক? কর্ম ও কারক। আমার গানের মালা আমি করব কারে দান বাক্যের নিম্নরূপ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কর্মকারকের শূন্য। তিরিশ বছর ভিজিয়ে রেখেছে দুই নয়নের জল, এখানে জলে শব্দটি কোন কারক এবং বিভক্তি? আটত্রিশ হচ্ছে হলো কর্মের সপ্তমী। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ধাতু বলে। ক্রিয়ার দ্বিতীয় অংশকে কি বলে? ক্রিয়া বিভক্তি বলে। সাধারণ ক্রিয়ার বর্তমান কালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? একচল্লিশ ক ই করি প্রযোজক ক্রিয়ার সাধারণ অতীতকালে পক্ষের মানে ক্রিয়া বিভক্তি কোনটি? বিয়াল্লিশ হচ্ছে আলেন। আলেন সাধারণত ক্রিয়ার নিত্য অতীতকালে শ্রোতা পক্ষের ঘনিষ্ঠ ক্রিয়া বিভক্তি কোনটি? যে তি প্রযোজক ক্রিয়া সাধারণত বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? আই নিচের কোনটি প্রযোজক ক্রিয়ার ভাবি অসমকে ক্রিয়া বিভক্তি? এটা হচ্ছে আতে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পোস্টে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন বিভিন্ন টপিকের উপর পরীক্ষা হচ্ছে, নিজেদের বাছাই করে নিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন।